Hello everyone, welcome to your channel Learn with Azad. বন্ধুরা দেখো, আজকে তোমাদের জন্য একটা বড় সুখবর নিয়ে চলে এসেছি যে আমাদের যে রাজ্যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে বিভিন্ন স্পেশালিস্ট পদে নিয়োগ চলছে ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে, এবং প্রতিদিন হচ্ছে তোমার 3000 টাকা করে বেতন। ভ্যাকেন্সিটা বার হয়েছে বা যে ইন্টারভিউটা নেওয়া হবে, কোন কোন পদে নেওয়া হবে, কত বয়স সীমা আছে, বেতন কি আছে, তো সেগুলো দেখো আমরা এই ভিডিওতে একটু জেনে নিই। তো তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে, ইন্টারভিউয়ের স্থানও আমি বলে দেবো এখানে যে কোথায় তোমাদেরকে যেতে হবে। তো সেখানে ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সেখানে ক্যান্ডিডেট চুজ করা হবে। তো চলো আমরা দেখো এখানে দেখে নিই ডিটেলসটা কি আছে। প্রথমে দেখো যেটা আছে, রাজ্যে মিউনিসিপ্যাল কর্পোরেশনে স্পেশালিস্ট পদের নিয়োগ, বেতন দেখো হচ্ছে 3000 টাকা দিনে। West Bengal municipal corporation job 2024। তাহলে এটা হচ্ছে কি আমাদের দেখো কলকাতা যে মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে সেখান থেকে নিয়োগ চলছে, ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। কোনো তোমাদের এরকম কম্পিউটার বেসড কোনো পরীক্ষা হবে না বা অনলাইনে তোমাদের অ্যাপ্লাই করতে হবে না। তোমাদের যে সমস্ত ডকুমেন্টস যেগুলো যে সেই সমস্ত ডকুমেন্টস, তোমাদের এজ প্রুফ বা মার্কশিট ফার্কশিট যা কিছু আছে বা আরও যেগুলো সব লাগে, আধার কার্ড বা অন্য কিছু কাস্ট সার্টিফিকেট, সেগুলো সব নিয়ে যাবে ইন্টারভিউয়ের দিন। ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। তো আমরা দেখে নিই চলো যে তোমাদের কি কি আছে। তো আমরা চলো দেখে নিই তোমাদের কি কি আছে। যে নিয়োগকারী সংস্থা দেখো যেটা আছে, নিয়োগকারী সংস্থা হচ্ছে পশ্চিমবঙ্গ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। আচ্ছা, এরপর দেখো শিক্ষাগত যোগ্যতা কত লাগবে। এমবিবিএস দেখো কি আছে না, এমবিবিএস সম্পন্ন করা, পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে মানে যে পদের জন্য তোমাকে ডাকা হচ্ছে সেই পদের জন্য, এবার কোন পদের জন্য স্পেশালিস্ট যে পদগুলো আছে সেই পদগুলো কি কি সেটা আমরা নোটিফিকেশানটা লাস্টে দেখব। নোটিফিকেশানে সেখানে আমরা দেখে নেবো যে কোন কোন পদগুলো আছে। তো সেই স্পেশালিস্ট পদে তোমাকে কি থাকতে হবে, স্পেশালিস্ট দেখো কি না পোস্ট গ্র্যাজুয়েশন বা সেই পদেতে তোমাকে ডিপ্লোমা থাকতে হবে, তবে কিন্তু তুমি সেখানে ইন্টারভিউয়ের যোগ্য হবে, ঠিক আছে। আচ্ছা, ক্যান্ডিডেটের বয়স কত হতে হবে? বয়সের দেখো ঊর্ধ্বসীমা যেটা আছে ম্যাক্সিমাম এজ হচ্ছে 67 ইয়ার্স বা 67 বছর, তার নিচে হলেও চলবে, 18 বছরের বেশি এবং 67 বছরের কম হতে হবে, ঠিক আছে। 18 বছরের বেশি হতে হবে আর 67 বছরের কম হলেই হবে। যারা এই এজের মধ্যে পড়ছে তারা সবাই কিন্তু কি করতে পারবে, ইন্টারভিউ দিতে পারবে। আচ্ছা, বেতন তোমাকে কত দেওয়া হবে? দেখো বেতন যেটা আছে স্যালারি দৈনিক হচ্ছে 3000 টাকা করে, ঠিক আছে। দৈনিক তোমার 3000 টাকা করে বেতন, এবং তোমাকে সপ্তাহে সর্বোচ্চ 3 দিন কাজ করতে হবে এবং প্রতিদিন 3 ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে কত সুবিধা দেখো, একদম প্রতিদিন দেখো 3 ঘন্টা করে আর সপ্তাহে মাত্র 3 দিন কাজ করতে হবে আর 3000 টাকা করে বেতন। এই ছিল দেখো তোমাদের কি বেতনক্রম। আচ্ছা, এরপর যেটা তোমাদের আছে কি নিয়োগ প্রক্রিয়া ও আবেদন পদ্ধতি কিভাবে করবে না, এটা দেখো ডাইরেক্ট একদম ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের নিযুক্ত করা হবে ওই পদের জন্য, যে পদের জন্য তোমাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে বা ডাকা হবে। তো সেটা হচ্ছে দেখো কি আছে ইন্টারভিউয়ের মাধ্যমে ডাইরেক্ট, তোমাদের কোনো এরকম অনলাইন পরীক্ষা দিতে হচ্ছে না বা অ্যাপ্লাইও তোমাদের করতে হচ্ছে না অনলাইনে। আচ্ছা, ইন্টারভিউয়ের এবার তারিখ আর সময়টা একটু জেনে নাও যে কবে কোন তারিখে আমাদের যেতে হবে। দেখো আগামী 21/6/2024 June মাসের 21 তারিখে তোমাদের ইন্টারভিউয়ের টাইম আছে, 21/6/2024। আর রিপোর্টিং টাইম হচ্ছে তোমাদের কত না সকাল 11:30 থেকে দুপুর 12টার মধ্যে তোমাদের যেতে হবে সেখানে ইন্টারভিউয়ের জন্য। আচ্ছা, এবার ইন্টারভিউ তোমরা দিতে যাবে কোথায়, সেই স্থানটা কোথায় আছে দেখো। ইন্টারভিউয়ের যে স্থানটা সেটা হচ্ছে room number 254, second floor, PMU, Kolkata city, NUHM society 5, SN Banerjee road, Kolkata 7,00,013। তাহলে এটা হচ্ছে তোমার কি হচ্ছে কি অ্যাড্রেস যেটা দেওয়া আছে, মানে ইন্টারভিউ যেখানে নেওয়া হবে। তো এখানে তোমরা ডাইরেক্ট সকাল 11:30 থেকে দুপুর 12টার মধ্যে পৌঁছে গিয়েও ওটা তোমাদের রিপোর্টিং টাইম আছে বা সেখানে ইন্টারভিউ চলবে, তো ডাইরেক্ট তোমাদের সেখানে নিয়োগ করা হবে। তো চলো এবার তোমাদের যে নোটিফিকেশানটা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে দেওয়া হয়েছে সেই নোটিফিকেশানটা আমরা একটু দেখে নিই। এবং সেই নোটিফিকেশানটার যদি তোমরা পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা গিয়ে জয়েন হয়ে যাও। সেখান থেকে কিন্তু সমস্ত ধরনের তোমরা পিডিএফ পেয়ে যাবে। শুধু এক্সাম পারপাসে না, আরও অনেক কিছু পারপাসে যে সমস্ত কিছু আপডেটগুলো আমি তোমাদের বড় বড় আপডেটগুলো দেবো, বিগ নিউজ এক্সাম পারপাসে বলো বা অন্য কিছু পারপাসে বলো, তাহলে সেই সমস্ত পিডিএফগুলো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। তো তোমাদেরকে মাস্ট মাস্ট আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন হতে হবে। তো চলো তাহলে আমরা এবার নোটিফিকেশনটা একটু দেখে নিই। এটা দেখো তোমাদের হচ্ছে কি নোটিফিকেশন দেখতে পাচ্ছ যেখানে the কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, এখানে দেখে নাও যে 5 SN Banerjee road, Kolkata, দেখো 7,00,013 যেটা দেওয়া আছে, ঠিক আছে। এখানে পুরো দেখো ঠিকানাটা অ্যাড্রেসটা দেওয়া আছে তোমাদের। আচ্ছা, এখানে দেখো তোমাদের যেটা আছে কি যে নেম অফ পোস্ট দেখো দেওয়া আছে এখানে, ঠিক আছে, দেখতে পাচ্ছ যে স্পেশালিস্ট GNO যেটা দেওয়া আছে, নাম্বার অফ পোস্ট 6টা খালি আছে। আর এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখো এখানে দেওয়া আছে, সেটাই তোমাদেরকে আমি শর্টে সেখানে দেখালাম প্রথমের দিকে। এজ লিমিট দেখো দেখতে পাচ্ছ যেখানে 67 ইয়ার্স অ্যাজ অন দেখো 1 জানুয়ারি 2024। আর রুপিস দেখো 3000 per day, 3 hours per day for 3 দেখো থ্রাইস আ উইক দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে দেখো পুরো তোমরা এই যে এটা তোমাদের হচ্ছে কি নোটিফিকেশান দেওয়া আছে, টোটাল দেখো সব নোটিফিকেশান এখানে সব কোন কোন পদ আছে, কটা করে খালি আছে। আচ্ছা, এরপর দেখো এখানে দেওয়া আছে দেখো তোমাদের date of interview, reporting time দেখো 21/6/2024 11:30 থেকে 12টা PM। আচ্ছা, ভেনু দেখো যেটা দেওয়া আছে, যেখানে দেখো ঠিকানাটা যেটা আমি তোমাদেরকে জানালাম। তো এই হচ্ছে তোমাদের দেখো যে কি নোটিফিকেশানটা ছিল, একদম জেনুইন দেখো নোটিফিকেশান দেখতে পাচ্ছ, একদম জেনুইন আছে, রিয়েল। দেখো এখানে চিফ মিউনিসিপ্যাল হেলথ অফিসারের দেখো স্ট্যাম্প আর সিগনেচার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ। তো এই ছিল তোমাদের নোটিফিকেশান, ঠিক আছে। আর এখানে তোমাদের জেনারেল ইনফরমেশান কিছু দেওয়া আছে ক্যান্ডিডেটসদের জন্য, ঠিক আছে। এখানে তোমরা দেখে নেবে যে কি দেওয়া আছে, দেখো কি কি নিয়ে যেতে হবে। দেখো যে বলা দিয়ে আছে যে এজ প্রুফ অফ সার্টিফিকেট, যেগুলো তোমাদের আমি নিয়ে যেতে বলছিলাম, দেখো যেটা মাধ্যমিকের সার্টিফিকেট, দেখো MBBS graduate, তুমি যে পদটার জন্য ধরো অ্যাপ্লাই করছো তার যেটা তোমার কমপ্লিট করা আছে, গ্র্যাজুয়েট যদি থাকে, MBBS করা থাকে, ডিপ্লোমা ডিগ্রি যদি থাকে। আচ্ছা, আর তারপরে দেখো তোমার আছে যে কাস্ট সার্টিফিকেট, ফটো দেখো, আইডেন্টি, অ্যাড্রেস বা প্রুফ যেগুলো আছে এগুলো তোমাকে নিয়ে যেতে হবে সঙ্গে করে।
আচ্ছা, এরপর দেখো এখানে যেটা আছে application format for the post of specialist, তোমাকে যে অ্যাপ্লিকেশনটা ওখানে গিয়ে জমা দিতে হবে সেই অ্যাপ্লিকেশনে দেখতে পাচ্ছ যে এই ফরম্যাটে দেখো হতে হবে, যে application format for the post specialist দেখো dash for polyclinic advertisement number, এটা তোমাদের অ্যাপ্লিকেশনটা দেওয়া আছে। এখানে এইভাবে তোমাদের এই পেজটা তোমাদেরকে বের করে নিতে হবে, নিয়ে যেগুলো ফিল আপ করার দরকার এখানে তোমরা ফিল আপ করে নিয়ে পেজটা নিয়ে যাবে। তো এই ছিল দেখো তোমাদের নোটিফিকেশান। তাহলে এই নোটিফিকেশানটা তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাতে তোমরা জয়েন হয়ে যাও, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর অবশ্যই এরকম সুন্দর সুন্দর তোমাদের বড় বড় যে আপডেটগুলো, নিউজগুলো বা তোমাদের যে চাকরির যে খবরগুলো, যে কোথা থেকে কোন অর্গানাইজেশন থেকে বা কোন অথরিটি থেকে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্টগুলো বার করছে, তার খবরগুলো পেতে অবশ্যই অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে আমার ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছানোর জন্য। তো এই ছিল তোমাদের দেখো তোমাদের যা কিছু ছিল কলকাতা মিউনিসিপ্যাল অফিসের নোটিফিকেশান এবং কবে কি হবে সব এক্সাম ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এটাই ছিল। তাহলে তোমরা যাও গিয়ে 21 তারিখে দিয়ে ইন্টারভিউ দিয়ে আসো। Tata, bye bye.